तुम्हारे तुम्हार खावार जे तुम्हारे को नहीं नहीं निकाय <laughs> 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 <laughs>

সে লোকের জিত তাকে মায়ের ক্ষেত্রে এটা আপনার কল্পনা করতে পারবেন না আমি জিত করছিলাম যে আমি আমার আম্মুরে আই লাভ ইউ করে এরকম আমি আমার জিত কমপ্লিট করছি আমার আম্মু আমার লোকের কি করছে ওটা আমি বলে বুঝাইতে পারবো না তাই আমার মানুষ হাজার টাকার কথা ঘুরতে কিন্তু আমার আম্মু একটা অরিয়র আমার আম্মু একটা যোদ্ধা আমার আম্মু ছিল না একা দুনিয়ার সাথে লড়াই করে আর গার্মেন্টে চাকরি করে আমার মানুষ করছে তো আমার যে কেউ যে কিছু করিতে পারে আমার আম্মু যদি কেউ কিছু তো করে টান দিয়েছিলাম

আমি সবসময় আল্লাহর কাছে প্রে করি যে আমি আল্লাহ তুমি আমার আমার নানির থেকে একদিন আগে দুনিয়া থেকে নিয়ে যে কারণ আম মায়েরটা সহ্য করে নেব কিন্তু নারীটা পারবো না আমার সাথে অনেকে যা করছে এটা বইলে বোঝানোর মতো না আমি কোনো সময় তাকে কোনো ভালো সন্তান হইতে পারি নাই আমি আল্লাহর কাছে সবসময় দেখি আল্লাহ তুমি কতদিন আমারে তুমি কতদিন আমারে নো কিছু কইর না বান তোমার কাছে নিয়া না কতদিন আছে আমার আমুর জন্য এমন কি করে না দিতে পারে আমার নানীর জন্য এমন কিছু করে না দিতে হয়তেতে আমি না থাকলে তাদের কোন কর্ম না করে গইত হয় তারা যেতে চইলা বিনা মাথা উঠে উঠে চলতে পারে তাদের জন্য দিতেবার কোনদিন কষ্ট না করতে হয় আমার স্বপ্ন এ গিকসবম আমি कह दिया कर कि नोन হই গন্ত আমার মায়ের নারীদের মামু ওই প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাব প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাব আমি নিজের আত্মীয় দরজা কইলাম আমার মা রে নমি রে না মামু জাগো আমার মা আর নানি অপমানিত হয়েছে অনেক দেখি অনেক দেখি বড় স্বভাব ও করে আমার মা নানি আবার এত বড় করে তুলছে তাই

सब पहाड़ सामनेक्स टू माई गड मई

আমি দুনিয়ার প্রত্যেকটা মা বাবার জন্য দোয়া করি তারা যেন সবসময় ভালো থাকে আল্লাহ তার তাদের জন্য সবাই সবসময় ভালো রাখে আমি দোয়া করি